ভিতরে যাবে। এই যে এই যে এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আসসালামু আলাইকুম আলাল কবর ওয়াল মুসলিমিন। আজ ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এখন আমি রয়েছি নান্দিনা কামালিয়া, কামারখন্দ, সিরাজগঞ্জ, হজরত শাহ মখদুম হজরত শাহ কামাল রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এটি একেবারেই ঝোপ জঙ্গলে পরিপূর্ণ ছিল। যে মাজারের কবর সমাধির উপরে যে এই যে ইমারতটি দেখতে পেলেন, শেড, এটি সাম্প্রতিক করা হয়েছে। এখানে একটি বিস্ময়কর ব্যাপার, ওনার যে কবরটি, এখানে একজন বললেন যারা এখানে এই রাজ স্থাপনার সাথে কাজের সাথে জড়িত, তো উনি বললেন যে এটি পনেরো ফিট ম্যাক্সিমাম হবে। এটিও একটি আসলে খুবই বিস্ময়ের ব্যাপার যে এটি শত শত বছর আগের জানা যায়, এখানে শুনতে পেলাম। এই জায়গাটি সম্পর্কে আসলে ভার্চুয়াল মাধ্যমগুলোর ভিতরে, ইউটিউব বা এগুলোর ভিতরে গিয়ে আমি কোনো তথ্য পাইনি সেভাবে। তো এই শাহ কামাল নামে দেশে জামালপুর এবং কোথায় কোথায়, এমনকি বাংলাদেশের বাইরেও কোথায় যেন কিছু নাম দেখলাম। তো এখানে যারা এখন রয়েছেন তারা বললেন যে ওনার এক ওনার সাত জায়গায় পৃথিবীতে সমাধি রয়েছে, মাজার রয়েছে। আর এটি নাকি সম্ভবত, এই যে দেখেন, এটি নাকি সবচেয়ে বড় কবর, সমাধি কবর এই হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহের, যা এখানে বলল যে প্রায় পনেরো ফিটের মতো তো হবেই। তো এই কবরটি নাকি অনেক আগে এখানে স্কুলে একটা ছিন্ন ঘরের মতো ছিল। শত শত বছর ধরে এখানে মানুষজন জানতো, চলে আসছে ওইভাবেই। তো এখানে কোনো একজনকে মানে এক বুজুর্গ নাকি এখানে শুনলাম যে তাকে নাকি স্বপ্ন দেখিয়েছিল যে আমার যে কবরটি যেভাবে করা হয়েছে বা যেভাবে এর সীমানাটা দেওয়া হয়েছে, আসলে এটি আমার উচ্চতা নয়, আমার উচ্চতারও বেশি, আমার পাটি বাইরে রয়েছে। তারপরে এই যে পনেরো ফিট লম্বা একটি মানে করা হয়েছে সমাধিটি, যেটি বাংলাদেশে অনেক অলি আউলিয়ার সমাধি কবর রয়েছে, আমিও দেখেছি। হ্যাঁ, কিন্তু আসলে এরকম এরকম আসলে আমার চোখে পড়েনি যে প্রায় পনেরো ফিটের মতো কবর। বাংলাদেশের বাইরে মধ্যপ্রাচ্যের অনেক জায়গায় কোন কোন নবী এবং কাদের জন্য কবর এখন বিভিন্ন মাধ্যমে আমরা ছবি ভিডিওতে দেখতে পাই, যেগুলো লম্বা লম্বা। তবে এদেশি এদেশে আছে কিনা জানি না, আমার দেখা মতো এটি। তো ইনি সম্ভবত অমূল্য অমর তিনশো ষাট আউলিয়ার একজন জানা যায়। তখন এটি দ্বীপচর ছিল তিনশো ষাট আউলিয়া বলতে। হজরত শাহজালাল, হজরত শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী প্রমুখ এরকম এদেশে যারা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে, তারও পরে ইসলাম প্রসারিত পরে এক হাজার শতাব্দীর পরে দিকে আস্তে আস্তে এসব অঞ্চলে এই অলি আউলিয়ারা আসতে শুরু করেন।
ধর্ম প্রচার করার জন্য। ইনি একজন ধর্মপ্রচারক অলি। আর এইখানে কিছুদিন আগেও দেখেছি এই কাঁচা রাস্তার পাশে বন জঙ্গলে ভরা এই কবরস্থানটি। আর আজ থেকে শত শত বছর আগে এখানে আসলে <clears throat> কি অবস্থা ছিল এটি সহজে অনুমেয়। আর একটি আশ্চর্য ব্যাপার, এখানে একাধিকজন বললেন আসলে বিশালকায় কিছু গাব গাছ, যে এটিও আশ্চর্য। সচরাচর এরকম বৃহদাকার গাছ, গাব গাছ চোখে খুব কমই পড়ে, যেটি এই মাজার আঙিনায় দেখতে পাচ্ছি। এগুলো অনেক বয়স্ক গাব গাছ হবে। তো এনার সাত জায়গায় সমাধি রয়েছে, ওনা এনার সাত জায়গায় মৃত্যুবরণ হয়েছে, এটিও এখানে একাধিক জনের কাছে শুনতে পেলাম। আসলে এগুলো নিয়ে তর্ক করা যাবে না, করা ঠিকও না, কেননা কেননা আমাদের আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, এই মহাবিশ্ব ছায়াপথ, আমাদের নিজস্ব ছায়াপথ, এই মহাবিশ্বের পরিধি, গ্যালাক্সি এবং সব কিছুই সবই এক রহস্যময় বিষয়। তো আসলে এই ক্ষুদ্র বিজ্ঞান, মানুষের বিজ্ঞান দিয়ে আসলে সব কিছুই সব কিছুই প্রমাণ করা সম্ভব নয়, এটাই আমার কাছে মনে হয়। তো আর একটা জিনিস খেয়াল করার মতো, যে আমি বাংলাদেশের কথাই ধরি, যে যারা ওলি আউলিয়া ধর্মপ্রচারক, আসলে এরা নির্জনতা, গহীনতা এগুলাকে বেছে নিতেন। এটি একটি নিঃসন্দেহে সেদিনই কিছুদিন কিছু বছর আগেই ছিল নির্জন জঙ্গলে পরিপূর্ণ। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার, সেখানে পাহাড়ের উপর নির্জনতা। আর চট্টগ্রাম ফয়েজ লেক, সেখানে তারপরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, সেগুলো নির্জনতা পাহাড়। তারপরে চট্টগ্রাম ফয়েজ লেকের ভিতরে ঢুকলে বা সামনের গেটের অংশ থেকে তাকালে উত্তর পাশে পাহাড়ের চূড়ায় কিছু ঘর, বিশেষ করে কিছু লাল বা বিভিন্ন কালারিং নিশানা চোখে পড়ে। তো আমি ওইভাবেই আজ থেকে দুই তিন বছর আগে হবে সম্ভবত। আমি কৌতূহলে সেখানে জিজ্ঞেস করেছিলাম ওইখানে কি, যে লোকজন বলল যে ওখানে মধু বাবার আস্তানা মাজার। তো আমি সেই ফয়েজ লেকের পূর্ব পাশের একটি গ্রাম্য রাস্তার মতো ওখান দিয়ে গেলাম, গিয়ে ওখানে পৌঁছালাম। পৌঁছানোর পর দেখতে পেলাম যে ওখানে মানুষজন আছে, সব আছে, কিন্তু ওইখানে কোনো সমাধি কবর নেই। তো তখন লোকজনকে জিজ্ঞেস করলাম যে এই যে মধু বাবা, এর এনার কবর কোথায়? তখন ওনারা বললেন যে মধুবাবা মধু বাবা এখানে ছিলেন। এটি সম্ভবত ব্রিটিশ আমলের কথা হবে নাকি পাকিস্তান আমল, না ব্রিটিশ আমলের কথাই হবে। উনি ছিলেন একজন আর্মি রিটায়ার্ড পারসন কর্নেল। জীবনের একটি সময় এসে উনি ধর্মতে ই হয়ে যান। আসলে মানুষ মানুষ যখন চিন্তা করতে থাকে আসলে আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়, দ্বন্দ্ব, আধ্যাত্মিকার আধ্যাত্মিকতার এক মহাসাগরে যখন সে মানুষ অবগাহন করে, যেমন বাংলাদেশের একমাত্র জমিদার বাউল, সিলেট অঞ্চলের হাসন রাজা, যিনি অত্যাচারী দুশ্চরিত্র জমিদার ছিলেন, আমরা সবাই জানি। কিন্তু একটি পর্যায়ে উনি আসলে ধর্মকর্মে মন দিয়েছিলেন, উনি সবই ত্যাগ করেছিলেন। সেই উদ্বিগ্নতা থেকেই, সেই অস্থিরতা থেকেই যে আসলে জীবনটা আমরা আসলে আমরা যদি ভাবি, এই মুহূর্তে আমি কথা বলছি, আমি যদি এখন পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট ভাবতে থাকি আসলে আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়, আর মৃত্যুর পরে আসলে যার যার ধর্মের বিস্তৃতি রয়েছে, বলা রয়েছে, তো আমরা বিশ্বাস সেভাবেই করতে হয়। কিন্তু আসলে সেই অনাদিকাল অনন্তকাল, এটা ঠিক যে মানুষ সৃষ্টি, আমাদের সৃষ্টিটা একটা রহস্য আসলে। তো যাই হোক, তো সেই মধুবাবাও সেই অস্থিরতা থেকে, যদিও ইসলামে বৈরাগ্যতা, সংসার ত্যাগ এগুলো আসলে অনুৎসাহিত করা হয়েছে, তো সেই মধুবাবা সেই মনের অস্থিরতা থেকেই হয়তো সে এসব অঞ্চল ঘুরে ঘুরে চিটাগাংয়ের ফয়েজ লেকের ওখানে আস্তানা আস্তানা করেন নির্জনতায়, এবং এক পর্যায়ে ওখানকার সর্বস্তরের মানুষের ভিতরে তার সেসব লক্ষণ কেরামতি প্রকাশ পেতে থাকে। এক পর্যায়ে হঠাৎ করে ওখান থেকে উনি উধাও হয়ে যান, কোথায় চলে যান, ওনার আসলে কোথায় সমাধি কবর রয়েছে আমি ঠিক জানি না, বলতে পারবো না, ওখানকার লোকজনও বলতে পারেননি। তো ওইখানে ওনার সেই চিঠিটুকু আঁকড়ে মানুষজন যায়, স্মরণ করে। এটি তো আসলে বেশি দিন কথা না, আগের কথা না, ব্রিটিশ আমলের কথা। তো মানুষ, আর এই যে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আল্লাহ মাজার শরীফ, যেটি বললাম যে ইনি একজন তিনশো ষাট আউলিয়ার সম্ভবত একজন ছিলেন। তবে উনি যে একজন বড় মাপের আগত ধর্মপ্রচারক অলি ছিলেন এতে কোনো সন্দেহ নেই। আর মধুবাবা ব্রিটিশ ভারতবর্ষের পাকিস্তান অঞ্চলের বাসিন্দা ছিলেন সম্ভবত। আর আমাদের Ghuner khuti ফেসবুকে বাংলা লিখে, ইউটিউবে ইংরেজিতে লিখে সাবস্ক্রাইব, ফলো, লাইক করুন। এগুলো না করলে এগিয়ে যাওয়া সম্ভব না। এখানে সাধারণের কবরও তো রয়েছে, কেননা কবরস্থান। এই পাশে এটি মাদ্রাসা মসজিদ শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহে। ইনি সম্ভবত ইয়েমেন, আরবের ইয়েমেন অঞ্চল থেকে ইনি এখানে আগমন করেছিল তার। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।